24 সালের জন্য আপনার রেডি আছে 100টা। ওই অনুযায়ী আমরা অবশ্যই সবাইকে এভাবে ডেলিভারি দেওয়া ট্রাই করব।
তো ডাক্তার সাহেব বলেন, আপনার এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা গরু দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত, দাঁত কয়টা?
আমাদের ফ্যাক্টরির পাশে একটা দোকান করেছি, ওইখানে মিষ্টি করছি। তাতে আশপাশে যারা আছেন গরুর প্রয়োজন থাকলে অবশ্যই চলে আসেন, আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব গরুটা।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে। কোরবানি এলেই খামারিরা যেরকম ব্যস্ত হয়ে পড়ে, আমাদেরও দৌড়ঝাঁপ বেড়ে যায়। যাই হোক, কোরবানির গরু দেখতে বাড়ি থেকে বেরিয়েছি, ঘুরে বেড়াচ্ছি সমগ্র দেশে। এই পর্যায়ে আজকে হাজির মাধুখোলা, শ্রীপুর, গাজীপুর। এই যে পাশে একটি চমৎকার খামার, অ্যাসুরেন্স ফার্ম, বিশাল একটি খামার, পর্যাপ্ত পরিমাণ গাভী গরু দেখতে পাচ্ছি। ওই পাশটায় বকনা আছে, ওই পাশটা ষাঁড় গরু, এবং পাশাপাশি এখানে আছে কৃষি। যাই হোক, আজকে এই অ্যাসুরেন্স ফার্মের সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো, জানার চেষ্টা করব যে 2024 সালের জন্য তাদের কি প্রস্তুতি এবং খামারকে নিয়ে ভবিষ্যৎ তাদের কি পরিকল্পনা, কেনই বা এই খামার সেক্টরে এলেন এবং এটি নিয়ে তিনি কি ভাবছেন। কথা আর বাড়াচ্ছি না, সরাসরি খামারে যাব।
তাহলে তো ভালোই আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো চলছে, ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা, কি চলছিল? ইনস্ট্রাকশন দেওয়া চলছিল না?
একটু জাস্ট ওভারঅল হেলথটা কি অবস্থায় আছে, গরুটা কিরকম?
তো কেমন আছেন বলেন?
আছি, ভালো আছি। আপনারা আশা করি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই কোরবানি ঈদ এলেই তো আমার ছোটাছুটি বেড়ে যায়। আমি ঘুরে বেড়াচ্ছি কে কি গরু লালন পালন করেছে। তবে এখানে এসে শুরুতেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাভী গরু দেখতে পাচ্ছি। তো আপনার এই খামারটা কি মূলত গাভী গরুর খামার না ফ্যাটেনিংও আছে?
জি জি, আমরা স্টার্ট করেছিলাম গাবি গরু হিসাবে, কিন্তু তারপর চিন্তা করলাম যেহেতু আরো স্কোপ আছে, ফ্যাটনিংটাও আমরা করি, ওখান দিয়েও দেখি কি মজা পাওয়া যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের খামারের যাত্রা কতদিন আগে?
আমাদের খামারটা আসলে এটা একটা ফ্যামিলি ফার্মই ছিল।
হুম হুম,
আমরা 15 সাল থেকে টুকিটাকি নিজেদের জন্য, ক্লোজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এরকম করে, তখন আরো দেশি গরু ছিল।
আচ্ছা আচ্ছা,
তো তারপর আমরা আরো সময় যখন বাড়ছে, দুধ তখন ইন্ট্রোডিউস করলাম, ফিজিয়ান গরু নিয়ে আসলাম। তারপর আমরা নিজেরা বাছুর উৎপাদন শুরু করছি।
উৎপাদন শুরু করছে।
প্রথমে জানতে চাচ্ছি, এটা তো হচ্ছে গাভী গরুর শেড, ওই পাশটায় আছে বকনা বাছুর দেখতে পাচ্ছি, অর্থাৎ বাচ্চা গরু।
জি জি,
তো টোটাল মিলিয়ে কি পরিমাণ গরু আছে, অর্থাৎ গাভী কতগুলো আছে, বকনা কতগুলো আছে?
অ্যাপ্রক্সিমেট দুইটা মিলায় আমাদের 300-র মতো আছে, প্রায় 300-র মতো আছে।
প্রায় 300 আছে। এর মধ্যে গাভী কতগুলো আছে?
গাভী হবে আপনার 200-র কাছাকাছি।
মাশাআল্লাহ, অনেক। তো এই দুধগুলো কোথায় যাচ্ছে, এখন কোথায় যাচ্ছে?
এখন আমরা হচ্ছে এগুলা দিয়ে আমরা আমাদের ফ্যাক্টরির পাশে একটা দোকান করেছি, ওইখানে মিষ্টি করছি, অপারেটরদের জন্য মিষ্টি করছি, দুধ করছি, ঘি দিচ্ছি।
আচ্ছা,
তো এরকম বিভিন্ন দুধ আর দুধ রিলেটেড আইটেমগুলো আমাদের অপারেটর যারা আছে, আশপাশের এলাকায় যারা আছে, ওদের জন্য হচ্ছে আপনার কম রেটে করে এভাবে বিক্রি করে দিচ্ছি আমরা।
তো এবার ষাঁড় গরু কি পরিমাণ আছে?
24 সালের জন্য আপনার রেডি আছে 100টা। তো ওই অনুযায়ী আমরা অবশ্যই ঈদে সবাইকে এভাবে ডেলিভারি দেওয়া ট্রাই করব। আর আমাদের সামনের বছরের জন্য কয়েকটা আছে, কিন্তু ওইটা সামনের বছর, ওইটা আরও অ্যাড হবে ওইটার মধ্যে।
আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ,
জি জি।
এবার আমাকে একটু সময় দেবে ডাক্তার শাহ আলম, ইয়াং ডাক্তার। হ্যাঁ, তো ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, তো এটাতে শুধু ষাঁড় গরু, এখানে আপনি বলেন যে সর্বনিম্ন কতটুকু ওয়েটের গরু আছে এবং সর্বোচ্চ কত বড় আছে?
সর্বনিম্ন আমাদের গরু আছে 230 কেজির মতো, 230 কেজির মতো আছে।
230 কেজি সর্বনিম্ন, আর সর্বোচ্চ
আর জি জি, আর সর্বোচ্চ আমাদের 700 কেজির মতো আছে একটা।
700 কেজি।
জি
তো ডাক্তার সাহেব বলেন, আপনার এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা গরু দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত, দাঁত কয়টা?
জি, এটা 4 দাঁত আছে, ওয়েট 650 কেজির মতো আছে। আর এটার জাতটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস আছে।
খুব সুন্দর মাথা, হ্যাঁ, গলকম্বল, চোখ। এটা কয়টা দাঁত?
এটা 4 দাঁত পার হয়ে গেছে, 6 দাঁত হবে।
4 দাঁত পার হয়ে গেছে। এবার 2000 অর্থাৎ 2024 সালে এটা কোরবানির জন্য এটা রেডি করা হয়েছে না?
24-এর কোরবানির গরু। হ্যাঁ জি জি জি
দর্শক, এবার অ্যাসুরেন্স ফার্মের একটি পাকড়া গরু দেখতে পাচ্ছেন। এটির দাঁতে কয়টা?
জি, দাঁত 4টা,
4 দাঁতের এই গরুটি। ওয়েটটা কতটুকু আসছে মোটামুটি?
ওয়েট 550, 500 মতো।
500 প্লাস।
জি স্যার, 500। মানিক ভাই জেনে খুশি হবেন যে এটা আমাদেরই প্রোডাক্ট ব্রাহ্মার ক্রস আছে। এটা এখন 4 দাঁতের মতো আছে, ওয়েট আছে 500 প্লাস। হ্যাঁ জি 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 জি
500 প্লাস, 4 দাঁতের গরু, চমৎকার চেহারার গরুটি। পারচেজ করতে চাইলে এখানে যোগাযোগ করতে হবে।
জি।
তো ডাক্তার সাহেব, এ পাশে তো সব ছোট ছোট সাইজ গরু, এটার এক একটার ওয়েট আছে কতটুকু আর এগুলো যাচ্ছে কিনা?
জি, এগুলো দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে। আর হচ্ছে এগুলো আমরা দেশি গরু রাখছি, যারা অনেকে একা একা গরু কুরবানি দিতে চায়, যে 230 থেকে 50-এর মধ্যে গরু দরকার পড়ে, সেজন্য আমরা কিছু গরু আমরা তাদের চাহিদার জন্য রাখছি। আসলে
এগুলো মোটামুটি আনুমানিক কি সকল দাম হতে পারে? এগুলো কি ওয়েটে বিক্রি করবে না ঠিক আছে,
এটা আমরা হচ্ছে লাইভ ওয়েটে বিক্রি করার কথা। তারপরে অনেকে যদি কথা বলে, তাদের যদি পছন্দ হয়, আমাদের মোটামুটি ই হয়ে যায়, বনিবনা হয়ে যায়, জি যেভাবে নিতে চায় ওইভাবে দিতে পারবে, সমস্যা নেই।
অর্থাৎ যে যেভাবে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এটা দাঁতে কয়টা ভাইয়া?
এটা কেবল দুই দাঁত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
মাত্র দুই দাঁত, তাহলে তো অনেক বড় হবে।
হ্যাঁ।
এটা কি এবারই সেল করে দিবেন নাকি রেখে দিবেন?
না, এটা আমরা সামনে বার হ্যাঁ রাইখা দেবো।
না, ওয়েট কতটুকু আসছে?
এটা সামনে, এটা 700 প্লাস।
700 প্লাস।
হুম
রেখে দেন, রেখে দেন। এই যে তো দাঁত দেখুন, সুন্দর গরু।
হুম।
এবছর যে তার বিক্রি করবেন না, আর সামনের বছর ছাড়বেন না।
এর ভিতরে এটা সামনে বছরে আমরা ছাড়বো। হ্যাঁ, এটা
আর এই পাশটা হচ্ছে সবই হলস্টেইন। তো ভাইয়া এগুলো কি যাচ্ছে?
না না, এগুলো দাঁতে নাই।
তাহলে তো এবছরে বিক্রি করতে পারবেন না,
না, এই বছর এগুলো ইয়া করতে পারবো না, আমরা সামনে বছর এগুলো সারা চিন্তা ভাবনা করতেছি। এই বছর আমাদের এই সাইডে যে গরুগুলো আছে ওগুলো আমাদের শাহিওয়াল যেগুলো, ওগুলো দুই দাঁত হয়েছে, ওগুলো আমরা ছাড়বো এবার কোরবানি।
ওগুলো বিক্রি করবেন।
হ্যাঁ, এগুলো আমরা হ্যাঁ 25 সালের জন্য ইয়া করছি।
এগুলো 2025 সালের জন্য
আমাদের আগে মনি গ্রুপ ছিল, তারপর অ্যাসুরেন্স মনি গ্রুপ হয়েছে। আমাদের রিয়েল এস্টেট আছে ঢাকার মধ্যে, অ্যাসুরেন্স ডেভেলপমেন্টস যেটা, তো ওইটার যেহেতু নামটা খুব প্রচার হয়েছিল, ওইখান থেকে অ্যাসুরেন্সটা নিয়ে এসে মানে গ্রুপেও অ্যাড হয়ে গিয়েছে অ্যাসুরেন্স মনি গ্রুপ, আর তারপর হচ্ছে আপনার ফার্মের সাথেও অ্যাসুরেন্স ফার্ম হিসাবে অ্যাড হয়ে গিয়েছে।
অ্যাড করে।
মানে আমি নিজে একটু ট্রেনিং নিয়েছি একটা অস্ট্রেলিয়ান বুচারের থেকে। তো চিন্তাটা হচ্ছে যে আমাদের আরও নতুন মানে ওয়েস্টার্ন স্টাইলের কুইজিনগুলো যেসব থাকে, যে আমি তো আমার ফুডের দিকেও একটা ইন্টারেস্ট আছে, তো স্টেক এইসব জিনিসগুলা এইসবও আরও অ্যাভেলেবল যাতে সবাই খেতে পারে, এইটা আমার একটা চিন্তা আছে, ওইটার জন্য এই জিনিসটা আগানো হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল, এখানে এজিএম হিসেবে আছি। আমি এই প্রতিষ্ঠানে অ্যাসুরেন্স ফার্মে গরুগুলার ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করতেছি। তো পশু পাখি বা গরুর সাথে কাজ করতে ভালোই লাগে, এটা আমার গত 3 বছরের এক্সপিরিয়েন্সে বলতেছি। আর পাশাপাশি আমরা কিছু সবজি আবাদ করি, যেমন খেতে পাট শাক, পুঁই শাক, লাল শাক, ডাঁটা শাক এইগুলা আমরা উৎপাদন করে থাকি।
এরকম বকনা কি পরিমাণ আছে ভাই?
আমাদের টোটাল মিলা 120টা আছে।
120টা?
120টা, জি।
তাইলে কিছুদিন পরে ওখান থেকে বাচ্চা হবে, এগুলো বড় হবে, তাহলে তো এতগুলো রাখবেন কই?
আমাদের আলাদা একটা জমি আছে, ওইখানে আরো বড় করে ফার্মটা করা হচ্ছে।
হ্যাঁ, তাই আপনি বলতে চাচ্ছেন যে এইখান থেকে ট্রান্সফার করবেন, অর্থাৎ গাভীর খামারটা অন্যত্র যাবে।
জি জি, ওই জায়গায় চলে যাচ্ছে, জি।
আচ্ছা, এইগুলো তো বিক্রির পরিকল্পনা নাই এখন, তাহলে তো বিশাল জায়গা লাগে।
না না না, এসব তো বয়সই হয় নাই তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এটা আমার ফুপা হয়, আমজাদ
আচ্ছা,
আমজাদ হোসেন, নির্বাহী পরিচালক।
হোসেন।
নির্বাহী পরিচালক আমজাদ হোসেন। আচ্ছা, ভালো আছেন আপনি?
জি আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ, তো বলেন খামারের সার্বিক অবস্থা কি? গরুগুলো সব ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সব ভালো আছে।
হ্যাঁ, তো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আসলে?
আমাদের পরিকল্পনা যে লার্জ স্কেলে করার জন্য, ইন্ডিয়ান আদারিয়ার মডেলিং করার জন্য আর কি, সেইভাবে আমরা প্ল্যানিং করি। সমস্ত ফুডিং আইটেম সহ মাংস জাতীয় যা আইটেম তৈরি করা যায় সব কিছু করার সাপ্লাই করছেন যেমন আছে, ও আমার ভাসতে হয় সম্পর্কে সে সব কিছু করতেছে।
দই, মিষ্টি, পনির,
হ্যাঁ সব সব।
জি জি জি, সব কিছুই আমরা সামনে যখন বড় জমিটাতে শিফট করা হবে ওইখানে আইসক্রিমও করার চিন্তা করছি।
চিজ।
সব ধরনের যতগুলো আইটেম পাওয়া যায়।
এবার এই খামারের খাদ্য গোডাউন দেখবো।
জি
এইখানকার দায়িত্বে আছে কে? আপনি?
সুমন।
আচ্ছা আচ্ছা, কি নাম বাবা?
আমার নাম সুমন, সুমন ইসলাম।
সুমন। আচ্ছা, কতদিন হয় কাজ করেন এখানে?
এখানে প্রায় কাজ করি 4 বছর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অর্থাৎ শুরু থেকেই কাজ করেন। তো এখানে কি কি দানাদার খাবার আছে যদি একটু দেখিয়ে দেখে বলতেন।
এখানে আছে হলো তিলের খৈল।
ওটা তিলের খোল।
হ্যাঁ, এটা হলো তিলের খৈল।
আচ্ছা, তিলের খোল তো গাভীকে, আর সারের জন্য কিন্তু আবার সরিষার খোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারের জন্য সরিষার খোল ব্যবহার করি আমরা।
জি জি জি, ওটা ভালো হয়।
হ্যাঁ, আর এখানে আছে হলো কুড়া, তারপর হলো হ্যাঁ ধানের কুড়া আছে, গমের ভুসি আছে, তারপরে হলো ছোলা আছে।
ধানের কুড়া। আচ্ছা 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 আচ্ছা,
এখানে ছোলা মিক্সার করা আছে। তারপর এটা হলো ডিসিপি, সাদাটা হলো ডিসিপি অর্ডার।
আর এই যে সাদাটা, এটা ডিসিবি। আর এটা কি?
এটা হলো মুসারের ভুসি।
মুসুরের ভুসি। এরকম কয়টা আইটেম আছে?
এখানে আছে হলো প্রায় 9টা আইটেম।
9টা আইটেম আছে না? তো ভাইয়া আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাহমুদ আকন্দ।
মোহাম্মদ মাহমুদ আকন্দ।
জি,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
খুলনা ডিস্ট্রিক্ট।
খুলনা।
জি,
আচ্ছা, তো এখানে কাজ করছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, এই বাছুরগুলো কত সময় এখানে থাকে আর কত সময় মায়ের কাছে থাকে এখানে?
জন্মের পর থেকে এখানে থাকে,
আচ্ছা আচ্ছা, তো ওদের দুধ কি সরাসরি খাওয়ান নাকি ফিডারের মাধ্যমে?
ফিডারের মাধ্যমে ওদের দুধটা খাওয়ানো পড়ে আমাদের।
ফিডারের মাধ্যমে খাওয়ানো হয়, মার কাছে দেওয়া হয় না?
জি জি, না না,
হ্যাঁ, কয় মাস পর্যন্ত এরকম আলাদা থাকবে?
এইখানে থাকবে 4 মাস, 4.5 মাস, তারপরে আমরা সেটে উঠাই দিব।
অর্থাৎ ওই পাশে যে ছোট ছোট বাছুর দেখলাম ওখানে যাবে।
হ্যাঁ জি জি,
আর দুধ কয় মাস পর্যন্ত খাওয়াবেন?
4 মাস পর দুধ খাবে, দুধ খাবে জি।
4 মাস পর্যন্ত দুধ খাবে এবং পাশাপাশি হালকা হালকা দানাদার খাবে।
দানাদার, হ্যাঁ দানাদার আছে, খড় আছে সাইডে, খড় খাবে।
এই যে এইটা কিসের গোডাউন? সাইলেজের গোডাউন নাকি?
এটা হলো সাইলেসের গোডাউন, নিজেরাই তৈরি করি।
নিজেরাই তৈরি করেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভুট্টার সাইলেজ তো।
জি, গোটা সাইলেস।
তাই সারগুলো কি খাওয়ান নাকি গাভীকেও খাওয়ান?
এটা শুধুমাত্র সারের খাওয়াই।
হ্যাঁ গুড। এগুলো সাধারণত মোটা তাজাকরণের ক্ষেত্রে অর্থাৎ ষাঁড় গরুকে খাওয়ালে ভালো হয়।
জি।
দর্শক দেখছেন গাজীপুর শ্রীপুরে অবস্থিত এটি মাধুখোলা গ্রাম না?
জি জি জি
মাধুখোলা গ্রাম অ্যাসুরেন্স ফার্ম। অর্থাৎ আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন রাকিব খান সাহেব, এনাদের যে পোশাক শিল্প কারখানা রয়েছে, এর পাশাপাশি এই খামারটি পরিচালনা করছেন, পর্যাপ্ত পরিমাণ গাভী এবং বকনা পালন করছেন, পাশাপাশি কোরবানি উপলক্ষে এনারা ষাঁড় পালন করছেন। তো আপনারা তো সব মাঝারি সাইজ ষাঁড় গরু রেখেছেন, তো এইখানে যে গরুগুলো আছে মোটামুটি তো মাঝারি সাইজ, কত টাকা রেঞ্জের মধ্যে গরুগুলো আছে, কতটুকু ওয়েট যদি বলতেন?
জি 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 জি। আপনার এখানে বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, আপনার 260 থেকে শুরু করে 400 পর্যন্ত, 400 প্লাসও কয়েকটা আছে। তো রেঞ্জটা আপনার পড়ছে 1 লাখ, 1 লাখ থেকে 2 লাখ এরকমের প্লাসও যাচ্ছে, এরকম করে আপনার রেঞ্জটা পড়ছে।
তো রাকিব খান সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ব্যস্ত সময়ের মধ্যেও আমাকে পুরো দিনের সিংহভাগটা দিয়ে দিলেন, ঘুরে ঘুরে দেখালেন আপনার চমৎকার খামারটি দেখে অনেক ভালো লেগেছে। ভালো লেগেছে বিশেষভাবে যে অনেকেই আছে শুধু অন্যের কাছ থেকে গরু কিনে নিয়ে এসে 2-4 মাস লালন পালন করে বিক্রি করে দেয়, কিন্তু আপনার এখানে উৎপাদনমুখী একটা প্রতিষ্ঠান, এখানে যেমন পর্যাপ্ত পরিমাণ গাভী পালন করছেন, এখান থেকে বাচ্চা হচ্ছে, দুধ হচ্ছে, দুগ্ধজাত পণ্য তৈরি করছেন, মিষ্টি তৈরি করছেন, পাশাপাশি মানুষের জন্য ভালো মিটের ব্যবস্থা করেছেন, অর্থাৎ ষাঁড় গরুগুলো। আর এবারের কোরবানি অর্থাৎ 2024 সালের জন্য বেশ কিছু কোরবানির গরু দেখলাম বিভিন্ন সাইজ। আপনি বললেন 1,10,000 থেকে শুরু করে 3 লক্ষ টাকা প্লাসের মানে গরু এসে নিতে পারবে ভোক্তা পর্যায়ে।
আছে এখানে, জি।
যাই হোক, তাদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন যে আপনার অন্যান্য ব্যবসার পাশাপাশি কেনই বা এটা করলেন, আর তাদেরকে একটু আমন্ত্রণ জানিয়ে দেন, এত চমৎকার খামার একটু দেখুক।
এটা অবশ্যই সবার কাছেই দাওয়াত আছে। ফার্মটা ওপেন টু অল, যে কেউ চাইলে ভিজিট করতে পারবে। আমরা করছি জিনিসটা, এটা আসলে একটা হবি আকারে স্টার্ট হয়েছিল, কিন্তু তারপর যখন দেখলাম যে এটা দেশটাতে এটা একটা নিয়ে একটা গ্যাপ আছে, আমরা ওই জায়গাতেও ইন্টারেস্ট বাড়ায় যে এটা কত ভালো করা যায়, এটা কত ভালো করা যায়, দেশের জন্য কত বেশি করা যায়, এটা নিয়ে আমরা কাজ করছি।
জি জি,
এই সামনের কোরবানিতে যাদের আশপাশে যারা আছেন, গরু প্রয়োজন থাকলে অবশ্যই চলে আসেন, আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব গরুটা।
আচ্ছা, ইনশাল্লাহ খুব খুশি হলাম। তো দোয়া করছি আপনার জন্য।
জি
সেই দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি, এটি হচ্ছে গাজীপুর শ্রীপুর মাধুখোলা অ্যাসুরেন্স ফার্ম।
জি মা
আর এই যে পাশেই ওনাদের চমৎকার একটি সোয়েটার কারখানা বোধ হয় না, এর পাশেই।
জি জি সোয়েটার ফ্যাক্টরি।
তো যে কেউ আসলে ইজিলি ঢুকতে পারবে তো এখানে।
জি জি।
যাই হোক, এই খামারে একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ পর্বটি। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।